আপনারা যে ইন্টারভিউটা এখন দেখেছেন, যেখানে আমার ফেসে হাসি দেখতে পাচ্ছিলেন, সেই ইন্টারভিউটা একটা, সেটাও স্টুডিওর ভিতরে ছিল, কিন্তু অনেক অনেক পনেরো বিশটা শুধু ক্যামেরা ছিল, অনেক মানুষ ছিল। আমি এত জার্নি করে ঢাকায় আসছি, আমি খুব ঘাবড়ায় ছিলাম, খুব টেনশনে ছিলাম। তো আমি খুব ঘাবড়িয়েছিলাম। আমি যতটুকু পেরেছি সবার মধ্যে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি, কিন্তু যখন বলেছি যে আমার শাওনের বুকে মাথা দিয়ে আমি তার ধুক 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 এই আওয়াজটা শুনতে পেয়েছি, তো আমি তখন এই যে এখন যে হাসলাম, তার মানে কি আমি হেসে হেসে কথা বলতেছি আপনাদের সাথে? এখন কিন্তু আমি একা, ঘরে কেউ নাই, আর ওখানে একটা এত বড় স্টুডিও, এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরা, এভাবে তো আমি কখনো ইন্টারভিউ দেই নাই। এখন যেমন আমি বলবো, রাদের বাইক, রাদের হেলমেট শাওন খুব পছন্দ করতো, এই জন্য আমরা তাকে সেই হেলমেট, সেই বাইকটা দিয়েছিলাম। তার মানে কি আমি এখন হেসে হেসে কথা বলছি? এতগুলো মানুষের সামনে আমি কি মুখ হাফ করে কথা বলতাম? আমার মন ভালো নেই, কিন্তু এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরার সামনে তারা আমাকে প্রশ্ন করতেছে। আমার কাছের মানুষ চলে গেছে, কষ্ট পাচ্ছি, আপনাদেরকেও সামলাতে হচ্ছে। কেন আমার তো এটা করার কথা ছিল না, সোশ্যাল মিডিয়া সামলানোর কথা ছিল না, কিন্তু আমার করতে হচ্ছে, কারণ ভাগ্য খারাপ। যখন বিপদ আসে তখন চারিদিক থেকে বিপদ আসে। এই যে আমি হাসলাম, তার মানে কি আমি খুব ভালো আছি? আমার এই শাস্তি সারা জীবন পেতে হবে, অপরাধের শাস্তিটা। মনে হচ্ছে আমি অপরাধ না করেও অপরাধীর মতো ফিল হচ্ছে। এই শাস্তিটা সারা জীবন পেতে হবে আমার। চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে, রাতকেও অনেক ভালোবাসে, রাধে নিজের চাচা চাচি অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, আমাদেরকে বুঝে। শুধু কিছু মানুষ ব্যতীত যারা আমাদেরকে, আমাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না, তারাই শুধু আমাকে নিয়ে খারাপ কথা রটাচ্ছে। আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, আপনি আমাকে নিয়ে কথা বলেন, কিন্তু প্লিজ আর শাওনকে নিয়ে কথা বলেন না। আমি আরো এই ঘটনার ডিটেলস আর জে নীরব ভাইয়ার ইন্টারভিউ বলেছি, আপনারা ওটা শুনে নিন। এরপর থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না, কখনোই বলবো না। এমনকি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার পেজ, ইউটিউব, টিকটক কোথাও পাবেন না, কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে, বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব, কোনো একটা মেসেঞ্জারে কাউকে দিয়ে দিব, সে আপলোড দিয়ে তারা তারা ছড়ায় দিকে এই ভিডিওটা। কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না, টাকা ইনকাম করতেও চাই না। পৃথিবীতে কয়দিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বেঁচে থাকবো কখনো কারোর ক্ষতি করিনি, করবও না।
কিন্তু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে, অপরাধ করে তারপর অপরাধের ফিলটা নিয়ে বেঁচে থাকতে হবে। আমার ভাগ্যে এরকমই লেখা ছিল। আমি ভেবেছিলাম আমার সুখ শেয়ার করলে আপনাদের ভালো লাগবে, কিন্তু ভালো হয়নি আমার, আমার শুধু ক্ষতি হয়ে গেল, আমার ভাইয়ের জীবন চলে গেছে। যাই হোক, কষ্ট কেমন, ফিলিংস কেমন, অপরাধের শাস্তি সারা জীবন বয়ে বেড়ানোর ফিলিংস কেমন, সবই বুঝে গেছি আমি। আমার এভাবে বেঁচে থাকতে হবে। সবাই শাওনের জন্য দোয়া করবেন, আর প্লিজ এই মানুষটাকে নিয়ে আর বাড়াবাড়ি করেন না, প্লিজ করেন না। সবাই একটু স্টপ যান, দোয়া করেন, দোয়া করেন। আমার ভুল ত্রুটি ক্ষমা করেন, আমাকে আমাকে মাফ করেন। মানুষ কয়দিন বাঁচে? আপনাদের ভালোবাসা নিয়ে এই এই জায়গাতে এসেছিলাম, ভালোবাসা নিয়ে বিদায় নিতে চাই। তবে সবকিছুর জন্যই আমি ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। শুধু আমাদের শাওনকে নিয়ে আর আপনারা কোনো ভিডিও করেন না। তার পরিবারকেও শান্তি দেন, আমাদেরকেও শান্তি দেন, আমাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসতে দেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।